আপনি কি এবছর khirai ফুলের বাগান ঘুরতে আসছেন? আপনি কি মেদিনীপুর panskura র ক্ষীরাইকে খুবই ভালোবেসে থাকেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্যে।
বাগানের ভিতরে ফুল তুললে জরিমানা দিতে হবে। ক্ষতি যাতে না হয়, বাগানের ভিতরে ঢুকলেই ক্ষতি হয়, সেটা বাগানের মালিককে বলে বাগানে ঢুকাটাই ভালো।
আর না জানিয়ে যারা ফুল তোলে সেটাও নিষিদ্ধ, মানে জানিয়ে দিন আপনারা যে বাগানে কোনো জিনিস হাত দেবেন।
বাগানের ভিতরে ফুল তুললে তাই জরিমানা করা হয়, যাতে না বাগানের ভিতরে ঢুকে তার জন্যে বাগানের মালিক বারণও করে দেয়, ঘেরেও রাখে।
এবছর khirai ফুলের বাগান ঘুরতে এসে ভুলেও কিন্তু দয়া করে এই কাজগুলি আর করবেন না, কারণ এই মানুষগুলির কঠোর পরিশ্রমের ফলেই কিন্তু আপনারা দেখতে পান এত সুন্দর khirai ফুলের বাগান।
আর অনেক মানুষজন আসছে, তো ধীরে ধীরে জিজ্ঞেস করে নেবো। বলছিলাম দাদা, কোথা থেকে এসেছেন এবছর?
হুম।
কোথা থেকে এসেছেন?
হুগলি।
হুগলিতে, রিষড়া।
রিষড়া, রিষড়া, রিষড়া। হ্যাঁ,
তো দেখেন এবছর কিন্তু এসেছে এত দূর দূরান্ত থেকে মানুষ এই khirai ফুলের বাগান দেখতে আসে। তো বলছিলাম এবছর প্রথম না এর আগে এসেছেন?
এই প্রথম প্রথম।
প্রথম। কেমন লাগছে?
ভালো লাগছে।
তো এখন এসেছেন, আগামী আর এক মাস পর এলে কিন্তু আরও বেশি মানে অনেক ফুল দেখতে পাবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ।
khirai ফুলের বাগানে ফুলের বদলে ওলকপি দেখেন। তবে বন্ধুরা যারা আসবেন কেউ কিন্তু লোভে এগুলো চুরি করে নিয়ে যাবেন না। অনেকে কিন্তু চুরি করে নিয়ে যায়, কি ফুল টুলগুলো কিন্তু অনেকে নষ্ট করে দিয়ে যায়, গ্রামের মানুষের জিনিস নষ্ট করে। আর এখানে কিন্তু প্রায় সবজি লাগানো চলছে এখানে।
2024-এর কিন্তু আজকে ডিসেম্বর মাসের 1 তারিখ, আর সেই 1 তারিখের সমাজের সামনে আজকে চলে এসেছি biswajitvlog 790। আর আজকের ভিডিও থাকবে 2025-এর panskura য় khirai ফুলের বাগানের আপডেট। তো বন্ধুরা, আজকে দেখাতে চলেছি তোমাদেরকে khirai ফুলের বাগানে কতখানি ফুল ফুটেছে আর গাছগুলো প্রায় কতখানি বড় হয়েছে। তবে কিন্তু মানুষজন আসা শুরু করে দিয়েছে এই ফুলের বাগানটিকে দেখার জন্য। আর 2025 মানে একটা বিশাল বড় বিগ আমাদের সামনে একটা ভালো দিন আসতে চলেছে। আর সেই দিনগুলির মধ্যে একটি ঘোরার সব থেকে ভালো জায়গা হলো আমাদের পূর্ব মেদিনীপুরের সব থেকে বিখ্যাত একটি গ্রাম বা সিটি বলতে পারো। গ্রাম বললে khirai আর সিটি বললে panskura. আর সেখানে কিন্তু কয়েক লক্ষ লক্ষ মানুষ এবং বহু পর্যটক আসে এই ফুলের বাগানে শুধুমাত্র একটুখানি প্রকৃতির সৌন্দর্যের মজা নিতে। তো চলো নিচে গিয়ে দেখাবো আজকে 2024 সালে শেষ শেষ লগ্ন এবং 2025-এর ফুলের বাগানের আপডেট থাকবে। তো চলো বন্ধুরা, ভিডিওটি কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর চ্যানেলে অবশ্যই যারা নতুন রয়েছে তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
তো আমি এসেছি khirai ফুলের বাগান, আর এখানে কিন্তু অনেক দোকানদানি লেগে গিয়েছে, তো জিজ্ঞেস করবো বলছি। আর এখানে কিন্তু কাকু সামনে আসো, এখানে সামনে আসো দেখাও। আর এই জায়গাটাতে কিন্তু একেবারে দেখছো পেয়ারা বিক্রি করছে, পেয়ারা। আর জিজ্ঞেস করবো বলছি কাকা কোথা থেকে এসেছেন?
ধুলাগড় থেকে।
তো ধুলোগড় থেকে কিন্তু এসেছে ডিসেম্বর মাসে, আজকে কিন্তু 1 তারিখ। বলছি এবছর প্রথম না এর আগে এসেছেন?
তাই আসা হয়েছে।
এর আগে এসেছেন। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু ডিসেম্বর মাসে 1 তারিখ, আর অনেক মানুষজন আসা শুরু করছে।
ফুলগুলোর কি অবস্থা, প্রায় কুড়ি কুড়ি ভাব রয়েছে ফুলগুলোর মধ্যে। আর মানুষ কিন্তু এখন এসে গিয়েছে, প্রায় অল্প অল্প করে মানুষ আসা শুরু করছে khirai ফুলের বাগানটিতে দেখার জন্য। পুরো বাগানগুলোতে এখন কিন্তু গাছগুলো ছোট ছোট, যে কারণে কিন্তু এখনও পর্যটক আসছে না আর কি, সে কারণে ফুলগুলো ফোটে নাই। কারণ এইগুলো এখানে তো বন্যা হয়ে গিয়েছিল কিছুদিন আগে, যে আমাদের দুর্গাপূজার আগে যে বন্যা হয়ে গিয়েছিল, সেই বন্যার কারণে কিন্তু এই চাষবাসগুলো করতে একটু দেরি হয়েছে আর গাছগুলো লাগাতে দেরি হয়েছে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু মানে ফুল গাছ এবছর কিন্তু অনেক কম হয়েছে এই ক্ষীরায়। তার কারণ একটা আমি জিনিস বলে দেয় বন্ধুরা, তো পূর্ব মেদিনীপুরের যে khirai ফুলের বাগান হয়, এখানে কিন্তু গ্রামের মাটির মানুষ যে যারা চাষবাস করে তাদেরই উদ্দেশ্যে কিন্তু এই বাগানটা। আর তাদের যেহেতু ফসল, ওখান থেকে তাদের জীবিকা নির্ভর হয়, টাকা পয়সা কামানো যায়। তো অনেক পর্যটক এসে কিন্তু গাছপালা নষ্ট করে দিয়ে যায়, সেই কারণে কিন্তু ফুলের গাছ খুবই কম লাগানো রয়েছে এখানে। কারণ দেখুন আপনারা ঘুরতে আসছেন, ঘুরবেন, আনন্দ করবেন, যাবেন, কিন্তু এই যে প্রাকৃতিকে তারা পরিশ্রম করে, কঠোর পরিশ্রম করে তারা যে গাছগুলো ভেঙে দিয়ে চলে যায়, তাদের ক্ষতিপূরণ কিন্তু কেউ দেয় না। সেই জন্য এখানে কিন্তু অনেক সবজি বাগান হয়েছে এবছর। আর ফুলের তেমন কোনো গন্ধ নেই, তো ফুলগুলো ফুটবুক, ফুলগুলো ফোটার পর হলে তো বাগানটা পুরো একেবারে প্রকৃতিময় একদম কালারফুলে ভরে উঠবে। আর এই যে দেখতে পাচ্ছ সেই তিনটে বড় বড় তাল গাছ, একটি তিনটে চারটে বড় বড় তাল গাছ রয়েছে। আর এই যে ব্রিজ, একেবারে আমাদের ক্ষীরাইয়ের কাঁসাই নদীর উপরে যে ব্রিজটি রয়েছে।
তো khirai ফুলের বাগানের মধ্যে রয়েছে, আর যাদের উদ্দেশ্যে যে মাটির মানুষগুলো এই মাটিতে থেকে কিন্তু রোদ জল মাথায় কিন্তু করে যে এত সুন্দর ফুল উপহার করে, সেই কিন্তু দেখতে পাচ্ছ সেই প্রাণে কৃষক মানুষের সাথে রয়েছে। আর কি নাম?
নিরঞ্জন দাস।
কতদিন ধরে চাষবাস করছেন?
25 বছর।
আচ্ছা, বলছি এই বাগানটাতে কত বছর, মানে এখন তো অনেক পরিচিতি, তো কত বছর আগে জিনিসটা অপরিচিত ছিল সবার কাছে?
প্রায় 10 বছর আগে।
10 বছর আগে। আর বলছি এবছর কি কি চাষ করেছেন আর কি?
বিভিন্ন রকম ফুলের চাষ আছে, সবজি আছে।
আচ্ছা, বলছি এখানে যে অনেক দূর দূরান্ত থেকে মানুষজন আসে আপনাদের এই যে ফুলের বাগানটাতে ঘুরতে, বলছি অনেক গাছ ফাছের ক্ষতিও হয়ে যায় তো অনেক।
ক্ষতি তো হয়।
তো সেই ক্ষতি যাতে না হয় সেই বিষয়ে আপনি কিছু জানান, যে দূর দূরান্ত থেকে মানুষজন আসে তো তাদের উদ্দেশ্যে কিছু জানান।
ক্ষতি যাতে না হয়, বাগানের ভিতরে ঢুকলেই ক্ষতি হয়, সেটা বাগানের মালিককে বলে বাগানে ঢোকাটাই ভালো।
আর না জানিয়ে যারা ফুল তোলে সেটাও নিষিদ্ধ, মানে জানিয়ে দিন আপনারা যে বাগানে কোনো কিছু হাত দেবেন।
বাগানের ভিতরে ফুল তুললে তাই জরিমানা করা হয়, যাতে না বাগানের ভিতরে ঢুকে তার জন্যে বাগানের মালিক বারণও করে দেয়, ঘেরেও রাখে।
আচ্ছা, বলছি এবছর কোনো নিয়ম আছে নাকি যে ফুল টুল তুললে বা কিছু নষ্ট করলে জরিমানা দিতে হবে?
এটা সব দিনের জন্য নিয়ম আছে, বাগানের ভিতরে ফুল তুললে জরিমানা দিতে হবে।
শুনে রাখুন প্রিয় দর্শক, যে বাগানে এসে অনেকে থাকে দেখবেন যে ইচ্ছে করে ফুল তুলে নিয়ে চলে যায়, গাছ ভেঙে দেয়, এই জন্য কিন্তু জরিমানা করে রেখেছে চাষি ভাইরা। তো খুবই আপনারা চেষ্টা করবেন যে গ্রামে বাংলায় এসেছেন গরিব দুঃখীদের মানুষদের জিনিসগুলো দেখতে দেখবেন এবং আনন্দিত হবেন এবং বহু মানুষদের সামনে প্রচার করবেন আমাদের এই পূর্ব মেদিনীপুর panskura khirai তে। তো কিন্তু যিনি বাগানগুলোকে কখনোই নষ্ট করবেন না, তাই না?
হ্যাঁ ঠিক আছে।
আর বাগান পরিচর্যার কাজ করছেন এখানে দেখতে পাচ্ছেন পুরো একেবারে কিন্তু যেভাবে কষ্ট করে এনারা ফুলগুলো ফুটিয়ে তোলে, ওনারা কিন্তু এখন গাছে সার দিচ্ছেন। আর পুরো জায়গাটা এখন কিন্তু প্রায় সন্ধে সন্ধে নেমে এসেছে, এখনও কিন্তু ওনারা মাঠে কাজকর্ম করছে। আর তোমাদেরকে দেখিয়ে দিই, কোনো গাছগুলোতে কিন্তু এখন তেমনভাবে ফুলগুলো ফুটে ওঠেনি। 2025-এর জন্য আপডেট একদম তাজা ভিডিও তোমাদেরকে দেখালাম, এখনও কিন্তু ফুলগুলো ফোটেনি। দেখতে পাচ্ছ পুরো বাগানটা কিন্তু একেবারে সবুজ আর সবুজময়, কোনো জায়গাতে কালার গ্রেড করছে না, শুধুমাত্র সবুজ, কারণ এখনও ফুল ফুটতে বহু দেরি। আর সেই মধ্যে কিন্তু মেলার শুরু শুরু গন্ধ প্রায় পেয়ে গেছি। আজকে ডিসেম্বরের 1 তারিখ 2025-এর জন্য অপেক্ষা করছে khirai ফুলের বাগান বহু পর্যটক মানুষদের জন্য। তো বন্ধুরা ভিডিওটি কিন্তু অবশ্যই শেয়ার করে দিও। এই মুহূর্তে khirai ফুলের বাগানে সরাসরি দেখতে পাচ্ছ তোমরা কত মানুষজন কিন্তু আসছে ধীরে ধীরে এই ফুলের বাগানটিকে দেখার জন্য। আর ডিসেম্বরের আজকে 1 তারিখ এবং শুরু হয়ে গেল কিন্তু khirai ফুলের মেলা। ধীরে ধীরে কিন্তু মানুষজন একেবারে বাগানগুলোর মধ্যে এসেছে, প্রবেশ করেছে। আর অনেক কিছু তারা চারাপত্র জিনিস কিনছে, গাছের চারা। তবে এবছর বাগানটিতে কিন্তু ল্যাম্প জ্বলে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। তো 2025 পড়ার সাথে সাথে কিন্তু ভরে উঠবে khirai ফুলের বাগান। আর আমাদের পূর্ব মেদিনীপুরে panskura র khirai পুরো বিখ্যাত একটি নামি দামি flower garden রয়েছে। আর সমস্ত জায়গার মানুষগুলিকে বলবো তোমরা অতি শীঘ্রই ফুলের বাগানটিতে ঘুরে এসো।
মাটি সহ তুল, চাপ ভাঙবি নি।
পুরো সেই জায়গাটাতে নেমে এসেছি। আর পুরো জায়গাটাতে একেবারে কিন্তু দেখতে পাচ্ছ নদী, যে নদীর ভয়ঙ্কর রূপের কারণে পুরো panskura ভেসে গিয়েছিল, আর সেই নদী কিন্তু এখন পুরো খালের মতো জলের স্রোত বইছে। আর পুরো জায়গাগুলোতে একেবারে কিন্তু এখন সন্ধে হয়েছে, যা দেখতে পাচ্ছ পুরো ঢাল জায়গাটা কিন্তু একেবারে মরুভূমির মতো ঢাল হয়েছে, যেগুলো কিন্তু পলি মাটি। আর পুরো জায়গাটা মানে khirai এলে তোমরা এত সুন্দর জায়গা দেখতে পাবে, পুরো নদীর পাড়টা কিন্তু পলি মাটিতে ভরে ভরে রয়েছে। তো চলো বন্ধুরা, আরো খিরাইয়ের আপডেট থাকবে, যত দিন এগোবে যত মানুষজন আসতে থাকবে তত খিরাইয়ের আপডেট দিতে থাকবো।
তো বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে আবারও কোনো একটি নতুন ব্লগ ভিডিওতে। আর ভিডিওটি অবশ্যই কিন্তু শেয়ার করে দিও পূর্ব মেদিনীপুর থেকে যারা ভিডিওটা দেখছো, এবং বহু কলকাতা থেকে দূর দূরান্ত থেকে মানুষজন এই আমাদের পূর্ব মেদিনীপুরে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই তিনটে মাস কিন্তু ভ্রমণ করতে আসে। আর বহু পর্যটক মানুষ কিন্তু প্রায় এসে গিয়েছে, তোমরা দেখলে ভিডিওর মাধ্যমে। তো চলো দেখা হবে আবার একটি নতুন কোনো ব্লগ ভিডিওতে। আজকের মতো টাটা। অপেক্ষা করো যখন ফুলগুলো ফুটবে, khirai ব্লগ আবার আসবে তোমাদের সামনে, biswajitvlog 790।